প্রিয় SSC 26 batch, তোমাদের যে টপ 26 টপিক সিরিজটা ছিল সেটার ফিজিক্সের এপিসোডে অনেক অনেক স্বাগতম। আজকে আমি তোমাকে পদার্থবিজ্ঞানের শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেটার স্পেসিফিক বাছাই করা 26টা টপিকের কথা বলে দিব। টোটাল 8টা চ্যাপ্টারের মধ্যে একটাকে আমরা আসলে ধরি নাই, যেমন হচ্ছে আমাদের যে ভৌত জগৎ ও পরিমাপ যে অধ্যায়টা সেটাকে না ধরে আমরা বলতেছি, বাট স্টিল সেটাও গুরুত্বপূর্ণ, সেটার কতটুকু লাগবে সেটাও আমি বলে দিব, সমস্যা নেই। ওটা ছাড়া বাকি চ্যাপ্টারগুলো যেগুলো রয়েছে, যেগুলোর ম্যাক্সিমামই তুমি কমপ্লিট করছো, হয়তো বা একটা দুইটার মধ্যে কিছু কিছু টপিকে ইনকমপ্লিশন আছে। তুমি জাস্ট আমি যে কিছু টপিকের নাম বলতেছি, যে কিছু টপিকের কথা বলতেছি, সেগুলোকে ইনশাল্লাহ কমপ্লিট করে যাও। সেগুলোকে কোন টেকনিকে কমপ্লিট করবো আমি সেটাও বলে দিব। যদি কমপ্লিট করে যেতে পারো ইনশাল্লাহ তুমি এখান থেকে তোমার সামনে টেস্ট পরীক্ষা হোক অথবা বার্ষিক মানে এসএসসি পরীক্ষা হোক, ফুল কমন পেয়ে যাবা। এবং এই প্রত্যেকটা জিনিসকে কমপ্লিট করার ক্ষেত্রে প্রথমত তোমার কিছু টেকনিক লাগবে। সেই টেকনিকগুলো যদি আমি একটু বলি ভাই, তাহলে ফার্স্ট প্রিকশনগুলোর মধ্যে প্রথম যে জিনিসটা, তোমাদের অলরেডি শর্ট সিলেবাস, তার মধ্যে থেকে আমি টপিক বাছাই করে দিছি। যেমন ধরো গতি, এই তিনটা টপিক কমপ্লিট করো, ইনশাল্লাহ একটা সিঙ্গেল সিকিউ কোশ্চেন এর বাইরে যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে। ক খ কমপ্লিট করার জন্য তো তোমাকে বেসিক লাগবেই, ওটাকে আমি বলে দিচ্ছি। বাট তারপরে গ ঘ এই যে 7 মার্ক, তোমার 4 আর 3 মার্ক, ইনশাল্লাহ এই তিনটার বাইরে যাবে না। সো আমি যদি তোমাকে বলি, প্রথমত তোমার কাজ থাকবে হচ্ছে এটার জন্য ডিটারমাইন্ড থাকা যে আমি এখান থেকে যে টপিকগুলো বাছাই করে দেওয়া হয়েছে এখানকার মধ্যে আর একটা সিঙ্গেল টপিকও স্কিপ করব না, অবশ্যই অবশ্যই আমি এই টপিকগুলোকে মাস্ট কমপ্লিট করবই। তারপরে যদি আমি যাই, ওই টপিকগুলোর ভিতরকার কনসেপ্ট বা বেসিক যেটা, সেটা হচ্ছে আমাদের প্রথম শর্ত, সেটা মাস্ট। বেসিকটা যদি ক্লিয়ার থাকে, বিলিভ মি, তোমার যদি হুবহু কোশ্চেনের টাইপও কমন না পড়ে, তাও তুমি ইনশাল্লাহ আংশিক মার্ক পাবে, এতটুকু পর্যন্ত উত্তর করে আসতে পারবা যদি তোমার বেসিকটা ক্লিয়ার থাকে। আর বেসিক যদি না থাকে তাহলে কোশ্চেন ধর যদি খালি সংখ্যাটাও চেঞ্জ করে দেয়, তাও উত্তর করা যথেষ্ট কঠিন হয়ে যায়, এটা আমরা জানি, ওকে। আর বেসিকটা কমপ্লিট করার পরেই তোমার জন্য যে কাজটা থাকবে সেটা হচ্ছে প্রথমত বোর্ড কোশ্চেন, যাদের আসলে ইনকমপ্লিটের পরিমাণটা অনেক বেশি তারা প্রথমত চেষ্টা করবা অবশ্যই অবশ্যই আমাদের যে শুধু যে বোর্ড কোশ্চেনগুলো রয়েছে রিসেন্ট ইয়ারের থেকে শুরু করে সেগুলোকে আগে সলভ করার। এবং যাদের অবস্থান একটু ভালো, যাদের সিলেবাসটা মানে সিংহভাগই আসলে কমপ্লিট হয়ে আছে, তাদের জন্য আমি বলবো বোর্ড কোয়েশ্চেনের সাথে সাথে ভাই স্কুল কোয়েশ্চেনগুলোকেও কমপ্লিট করো। বিলিভ মি, তুমি তোমার প্রিপারেশনটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারবা, একটা খুব ভালো পজিশন আর কি আগায় রাখতে পারবা। ডান, ওকে। তো আশা করি বোঝা গেছে। এরপরে চলো যদি আমরা একটু চ্যাপ্টার ওয়াইজ যাই, ফিজিক্সের ক্ষেত্রে গতি প্রথম আমাদের যে চ্যাপ্টার সেটা থেকে শুরু করছি, বল, কাজ ক্ষমতা শক্তি। আমি তোমাকে বলবো এখানকার আমাদের গতির চ্যাপ্টারটা এবং কাজ ক্ষমতা শক্তি যে চ্যাপ্টারটা, এই দুইটা চ্যাপ্টারে আসলে মিনিমাল ইনপুট দিয়ে ম্যাক্সিমাম আউটপুট বের করে নিয়ে আসা পসিবল। মানে এগুলাতে পেঁচানোর জায়গাটা বেশ কম, টু বি অনেস্ট আসলেই কম। গতির ক্ষেত্রে যদি আমি বলি, গতির যে সম্পর্কিত সূত্রগুলো আমাদের রয়েছে, গতি সম্পর্কিত সূত্র ইউ ভি সমান you plus এটি, ঠিক আছে। তারপরে আমাদের ভি স্কোয়ার সমান U square plus twice S, এই ফর্মুলাগুলা, S equals to UT plus half of AT square, এই যে জিনিসগুলা, এই জিনিসগুলা যদি তোমার কমপ্লিট থাকে, এই জিনিসগুলো সম্পর্কে যদি তোমার স্বচ্ছ ধারণা থাকে, এবং এখান থেকে যে এ বের করো তুমি V minus U by T, এটাই তো, তাই না? এখান থেকে আর কি কমপ্লিট করা যায়।
এদের সূত্রাবলী, এটা কখন কোনটা প্রয়োগ হবে সেইটা একটু অ্যাডভান্স লেভেলে যারা পড়তেছো তারা আবার জানো যে ভাই এখানে হচ্ছে যে এস মানে তম সেকেন্ড আর কি অতিক্রান্ত দূরত্ব, এটা হচ্ছে আমাদের ভি বা you plus হচ্ছে যে 2t - 1 into হচ্ছে এ, এই যে এরকম টাইপের যে জিনিসগুলা, এগুলা তো তোমরা নিশ্চয়ই জানো। টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, এগুলাও টুকটাক জানো বা পড়ো বা শিখেছো, এমসিকিউ সলভ করার ক্ষেত্রেও মাঝে মধ্যে লাগে, সো জরুরি অতটুকু জাস্ট কমপ্লিট করা। সেকেন্ড যেটা সেটা হচ্ছে লেখচিত্র। এখানকার মোস্ট ইম্পর্ট্যান্ট ফর সিকিউ, সিকিউ এর জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা জায়গা, এটা একেবারে লিখে রাখতে পারো ভাইয়া। সেটা হচ্ছে আমাদের কোন জায়গাটা বলো তো, এই যে লেখচিত্র বিশ্লেষণ সহ সমাধান, যেটা মানে লেখচিত্র থেকে কোশ্চেন আসার পরিমাণ অনেক বেশি। লেখচিত্রে কি থাকে তোমার নর্মালি থাকে হচ্ছে সাধারণত এদিক বরাবর ধরো তোমার থাকলো এস, এদিক বরাবর থাকলো টি, তারপরে হচ্ছে কিছু জায়গা দেওয়া আছে, এরকমভাবে দেওয়া আছে। তোমাকে বলতে বলবে ঢাল বের করো, কোথাও ত্বরণ বের করতে বলবে, বেগ বের করতে বলবে, কোথাও টোটাল দূরত্ব বের করতে বলবে, এনিথিং। এই যে জিনিসগুলা অবশ্যই অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। Okay, S by A versus S versus T থাকতে পারে, আবার ভি ভার্সেস টিও থাকতে পারে। ক্লিয়ার? এরপরে চলে আসো ভাইয়া আরেকটা আর ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে মুক্তভাবে পড়ন্ত বস্তু। জাস্ট এই সূত্রগুলো যদি মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে হয়, এখানে ভি are you যা ছিল তাই থাকে, এ হয়ে যায় হচ্ছে বেসিক্যালি জি, আমাদের মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ, সেটা হচ্ছে আসলে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার এমন। এবং যদি আমাদের আমরা বলি এখানে হচ্ছে আমাদের এস যেটা দূরত্ব, সেটা হয়ে যায় অতিক্রান্ত উচ্চতা এইচ। এই তো জাস্ট এতটুকুই না, জাস্ট কমপ্লিট করতে হবে ইনশাল্লাহ, একটা সিঙ্গেল সিকিউ তোমার এর বাইরে যাবে না। এরপরে যদি আমি বলি বল, বাই ডিফল্ট এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারে পেঁচানোর জায়গা যদি আমাকে বলো তাহলে অবশ্যই আছে, চাইলেই পেঁচাই ফেলতে পারে। সো এই চ্যাপ্টারে কমপ্লিট করার জন্য প্রথম যেটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে আমাদের ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র এবং সংঘর্ষ। এই দুই টপিক থেকে, এই দুই টপিক একেবারে সমান সমান ইম্পর্টেন্ট, তাই দুইটাকেই একসাথে রাখা হয়েছে, বুঝছো? একটা হচ্ছে আমাদের ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র, আর একটা হচ্ছে আমাদের সংঘর্ষ রিলেটেড জায়গা। সংঘর্ষটার ক্ষেত্রেও হচ্ছে যে সংঘর্ষ হওয়ার পরে তারা দুজন একসাথে একই বেগে চলা শুরু করলো, বুঝছো? তাহলে তার শেষ বেগ কত, আর ভরবেগের সংরক্ষণশীলতা, আদি ভরবেগ টোটাল, হ্যাঁ এটাই আমরা বলি না মোট আদি ভরবেগ, মোট আদি ভরবেগ যেটা, আদি ভরবেগ ইকুয়ালস টু মোট ফাইনাল ভরবেগ, এটাই বলি না মোট ফাইনাল ভরবেগ বা শেষ ভরবেগ, এটাই তো আমাদের ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র। এখন সংঘর্ষের ক্ষেত্রে তোমার এইচএসসি লেভেলের স্থিতিস্থাপক সংঘর্ষ, অস্থিতিস্থাপক সংঘর্ষ এগুলা নাই, জেনারেলটাই আছে বা সাধারণটাই আছে, ওটুকুই কমপ্লিট করতে হবে। নেক্সট, নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের মাপ নির্ণয়। আমরা জানি আসলে বলের মাপ নির্ণয়ের ক্ষেত্রে এটা কি, আমরা জানি যে আমাদের যে ভরবেগের পরিবর্তনের হার সেটা প্রযুক্ত বলের সমানুপাতিক, এরকমভাবে হয় না? সো আমরা শেষমেশ এখান থেকে সূত্রটা কমপ্লিট করতে পারি কি, F equals to ma। Okay, এরপরে চলে আসো আমাদের ঘর্ষণ। ঘর্ষণ জিনিসটা তোমাদের এখানে অল্প স্বল্প হলেও আছে। স্থিতি ঘর্ষণ, গতিশীলতার ঘর্ষণ, গতীয় ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ, যে জিনিসগুলো, এটার কনসেপ্ট খতে খুব বেশি পরিমাণে চলে আসে আমাদের ওই অনুধাবন কোশ্চেনগুলোতে, অ্যাজ ওয়েল অ্যাজ মাঝে মধ্যে গ ঘতেও দিয়ে দেয় এমন জিনিস। তুমি হচ্ছে ঘর্ষণ গুণাঙ্ক মিউ এর একটা রাশি পাবা, মিউ is equals to প্রতিক্রিয়া বল আর বাই হচ্ছে ঘর্ষণ বল এফ। ঘর্ষণ বলকে যদি আমরা এফ দ্বারা প্রকাশ করি তাহলে এই রিলেটেড একটা জিনিস আসে, এটাকে আমরা জানি বা পারি।
টুকটাক, এটা কিন্তু দরকার, মনে রেখো। ওটা হচ্ছে আমাদের সেই প্রতিক্রিয়া বল আর। ওকে, এই প্রতিক্রিয়া বল, ক্রিয়া প্রতিক্রিয়া বল রিলেটেড ও এর ব্যাখ্যা, এই ব্যাখ্যা রিলেটেড কিছু সিকিউ দেখবা, কিছু কিছু বোর্ডে এসে আছে, কুমিল্লা বোর্ডে আসছিল, দিনাজপুর বোর্ডে আসছিল, আগের বছর না, আগের আগের বছর। সো যেই জায়গাগুলোতে এসে আছে সেগুলো একটু ট্রাই করে দেখো। ওই কোয়েশ্চেনারিজগুলো তোমার রেগুলার সিচুয়েশনের যে কোয়েশ্চেন তার থেকে একটু ডিফারেন্ট, একটু ভিন্ন, that's why important. ডান। এরপরে যাবো আমরা আরেকটা লেস ইফোর্ট দিয়ে ভালো আউটপুট বের করা যায় এমন একটা চ্যাপ্টার, কাজ ক্ষমতা শক্তি। এখানে আমাদের প্রথম ইম্পর্টেন্ট জিনিস গতি ও বিভব শক্তি, তাদের মধ্যকার রূপান্তর। গতি ও বিভব শক্তি, একটা হচ্ছে আমাদের ইকে কাইনেটিক এনার্জি, একটা হচ্ছে আমাদের ইপি পটেনশিয়াল এনার্জি, এবং তাদের মধ্যকার রূপান্তর যেটা মুক্তভাবে পড়ন্ত বস্তুর গতিশক্তি যে মানে বিভব শক্তি যে ক্রমশ গতিশক্তিতে পরিণত হতে হতে সম্পূর্ণটাই পরিণত হয়ে যায়, এই জিনিসপত্রগুলা। এরপরে হচ্ছে শক্তির রূপান্তর, সেম টু সেম জিনিসটা। এগেন শক্তির রূপান্তর আরও কিছু হয়, যেমন ধরো উপর থেকে যদি আমি একটা বরফখণ্ড ছেড়ে দিই তাহলে এটা ক্রমশ মাটিতে আস্তে আস্তে ধরো গলে যাচ্ছে, পানিতে পরিণত হয়ে যাচ্ছে। তাহলে এখানে তাপ শক্তি এবং বিভব শক্তির রূপান্তর, এই জিনিসটা ঘটে। কিন্তু এই শক্তির রূপান্তরগুলো তোমাকে পারতে হবে, শিখতে হবে। একটা বরফখণ্ডকে তুমি একটা মানে উষ্ণ পানি না বলবো, সাধারণ রুম টেম্পারেচারের পানিতে ছেড়ে দিলা, তারপরে তার তাপমাত্রাটা কত হচ্ছে, এখানে যে শক্তির রূপান্তরটা ঘটতেছে, আদান প্রদানটা ঘটতেছে, এটা পারতে হবে। ওকে, এরপরে আসো ক্ষমতা ও কর্মদক্ষতা, দুইটাই বেশ গুরুত্বপূর্ণ। ক্ষমতাটা কি আমাদের একক সেকেন্ডে ব্যয়িত শক্তি বা ব্যবহৃত শক্তি, আর কর্মদক্ষতা কত, কতটুকু আমি ইনপুট দিচ্ছি, মানে কতটুকু আমি আউটপুট পাচ্ছি, কতটুকু আমি ইনপুট দিচ্ছি, সেই দুইটার অনুপাতকে যদি আমরা 100% প্রকাশ করি সেটাই তার কর্মদক্ষতা। এমন। এরপরে আসা হচ্ছে শক্তির নিত্যতা এবং তার ব্যবহার। শক্তির ব্যবহার রিলেটেড গ ঘতে ভাইয়া কিছু জায়গাতে কোশ্চেন আসার পসিবিলিটিস আছে, মানে কোনটা আমাদের নবায়নযোগ্য শক্তি, কোনটা অনবায়নযোগ্য শক্তি, এরকম টাইপের যে জিনিসগুলো আছে এগুলোও কিন্তু মানে তুমি দেখতেছো গ বা ঘ এর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল আর একটা হচ্ছে থিওরিটিক্যাল। এই থিওরিটিক্যাল কোয়েশ্চেনেও তুমি ফুল মার্ক গ্র্যাব করতে পারো, ফুল মার্ক উঠায় নিয়ে আসতে পারো যদি হাতের লেখাটা ঠিকঠাকভাবে পরিচ্ছন্ন থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ সেটার সাথে সাথে জিনিসটা যদি মানে তুমি যা লিখছো সেটা যদি পয়েন্টেড হয়, সেটা যদি ডেফিনিট হয়, নির্দিষ্ট হয়, ইনশাল্লাহ ফুল মার্ক পাবা। এরপরে লাস্ট এখানকার টপিক হচ্ছে ভর, কাজ, ক্ষমতা, এগুলোর ভিতরে সম্পর্ক আছে না? আমরা কি জানি ডাব্লু, মানে আমরা তো জানি হচ্ছে যে মেইনলি আমাদের পি ক্ষমতা, ক্ষমতা যেটা হচ্ছে পি, পি সমান হচ্ছে ডাব্লু বাই টি। ডাব্লু সমান আসলে কি, ক্ষমতা সমান আমরা বলতে পারি না, ধরো আমরা যদি ভর দিয়ে হিসাব করি, এমজি আবার দিতেছি আমরা, ভর দিয়ে যদি আমরা হিসাব করি এফ এস বাই হচ্ছে টি, এফ এর মানটা যদি তুমি ক্ষমতা দিয়ে এম এ এস বাই হচ্ছে টি এমনভাবে দিতে পারো না, তাহলে আলটিমেটলি ক্ষমতার সাথে ডাব্লু সম্পর্কিত, ডাব্লুর সাথে বল সম্পর্কিত, কাজের সাথে বা ব্যয়িত শক্তির সাথে বল, বলের সাথে আবার ভর সম্পর্কিত, তাহলে তাদের মধ্যে সম্পর্ক আছে না? এই রিলেটেড যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো ইনশাল্লাহ তার বাইরে যাওয়ার আর কোনো চান্স নাই। এরপরের চ্যাপ্টারের দিকে যাই আমরা, চলো নেক্সট চ্যাপ্টারটাতে যদি যাই, আর একটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার যেটাতে লেস এফোর্ট দিয়ে ম্যাক্সিমাম আউটপুট বের করে নিয়ে আসা যায়, এবং আমি অন্তত বিশ্বাস করি তোমাদের ম্যাক্সিমাম মানুষজনের এই চ্যাপ্টারটা অনেক পছন্দের। ওকে, সো এই চ্যাপ্টারে পেঁচানোর যে জায়গা, সে দুইটা জায়গা আমি জাস্ট বলে দিই। একটা হচ্ছে ভাই প্রতিধ্বনি, প্রতিধ্বনি রিলেটেড যে জায়গাটা আমরা জানি 0.1 সেকেন্ডের থেকে দেরি হলে আমরা মেইনলি প্রতিধ্বনিটা শুনতে পাবো, না হলে আমরা প্রতিধ্বনি আলাদা করতে পারি না। সো প্রতিধ্বনিতে পেঁচানোর জায়গাটা হচ্ছে, মনে করো না দুইটা পাহাড় আছে, দুইটা পাহাড়ের মাঝে হচ্ছে যে তুমি দাঁড়ায় আসো, ঠিক আছে, একবার চিল্লাইলা, আসলো তোমার কাছে, প্রতিধ্বনি শুনলা, এটা আবার এদিকে যাবে, তারপরে আবার আসবে, তারপরে এটা দ্বিতীয় প্রতিধ্বনি হিসাবে যাবে। এই রিলেটেড যে ক্যালকুলেশনগুলো, এটা আগে আসতো না, নতুন আসার একটু ট্রেন্ড হয়েছে, সেটা একটু কমপ্লিট করো এমন। আবার তুমি একটা খুব কমন সূত্র জানো এখানে, V equals to F lambda. V কি তরঙ্গের বেগ, এফ কি আমাদের, এফ হচ্ছে আমাদের কম্পাঙ্ক, ল্যামডা কি তরঙ্গ দৈর্ঘ্য। এদের মধ্যে যে সম্পর্ক রিলেটেড জিনিস সেটা তো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। বেগ, কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক রিলেটেড ম্যাথমেটিক্যাল জিনিসপাতি, এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ। এখন দেখো একটা যদি সোর্স, এই যে দেখো এটা মনে করো না একটা শব্দের সোর্স, হ্যাঁ, এই শব্দের সোর্স যদি একটাই হয় বা একই হয় তাহলে সেখানে অবশ্যই কম্পাঙ্ক হবে হচ্ছে ভাই সেম, হার্জ হবে হচ্ছে কি সেম, বুঝছো? এটা যদি সেম হয় তাহলে ডিফারেন্ট হচ্ছে কে, ভি এবং ল্যামডা, মানে দুইটা ডিফারেন্ট মিডিয়ামে, দুইটা ডিফারেন্ট মিডিয়ামে, ভালো করে বুঝো, দুইটা ডিফারেন্ট মিডিয়ামে, ধরো এখান থেকে শব্দ উৎপন্ন হলো, একটা যাচ্ছে হচ্ছে পানির ভিতর দিয়ে, আরেকটা যাচ্ছে হচ্ছে মনে করো না ভাই আমাদের বায়ু বা হচ্ছে একটা মানে কোনো কঠিন বস্তুর ভিতর দিয়ে, তাহলে ওখানে ভি আর ল্যামডা ডিফারেন্ট হবে, চেঞ্জ হবে, বাট এফ হয়ে যাবে হচ্ছে সেম। এখন যদি এরকম হয়, ধরে নাও দুইটা ডিফারেন্ট হচ্ছে যে সোর্স, দুইটা ডিফারেন্ট সোর্স থেকে শব্দ উৎপন্ন হলো, দিয়ে যাচ্ছে হচ্ছে একটাই মিডিয়ামে, পানির মিডিয়ামে, দুইটা ডিফারেন্ট সোর্স থেকে শব্দ উৎপন্ন হলে অবশ্যই অবশ্যই ওই শব্দ দুইটার কি একই বলো, মানে কি ডিফারেন্ট বলো তো, এফ বা কম্পাঙ্ক, এটা অবশ্যই ডিফারেন্ট। কম্পাঙ্ক ডিফারেন্ট হওয়ার সাথে সাথে তাদের যে ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য, ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্য সেটাও হবে হচ্ছে ভাই ডিফারেন্ট, বাট ভি একই মিডিয়াম হওয়ার জন্য ভি হয়ে যাবে হচ্ছে সেম বা একই। এই জিনিসগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, একটা কনসেপ্ট দেখালাম আমি যে উৎস একটা মাধ্যম দুইটা এমন, আবার হতে পারে এরকম যে উৎস দুইটা মাধ্যম একটা, এরকম ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো কমপ্লিট করলে এই চ্যাপ্টারের ভিতরে কিছু থাকে না। বেগের পরিবর্তন, এটা তুমি খুব ভালো করে জানো, V1 by V2 is equals root over T1 by T2, এমন না? সো আশা করি আমরা এটা পারি। টিটা আমাদের কিসে নিতে হবে, কেলভিনে নিতে হবে। ওকে, তারপরে বাস্তব ক্ষেত্রে ব্যবহার, তরঙ্গ ব্যবহার করে আমরা যে খনিতে ই নির্ণয় করি, তারপরে দূষিত বায়ু নির্ণয় করি, তারপরে হচ্ছে দূরত্ব বা উচ্চতা নির্ণয় করি এমন, এবং আরেকটা হচ্ছে শ্রবণের পাল্লা, এখান থেকে এমসিকিউ, এসকিউ এবং যে আমাদের ক খ টাইপের যে জিনিসটা এটা চলে আসে। এরপরে চলো ভাই আলোর প্রতিফলন, আরেকটা মজাদার চ্যাপ্টার। চ্যাপ্টারে পেঁচানোর কিছু নাই, বাট কনসেপ্টগুলো একটু ক্লিয়ার থাকলে উত্তর করা খুব সম্ভব। ওই যে তুমি এবং তোমার মানে খুব খুব প্রচলিত উদাহরণ, তুমি এবং তোমার স্বপ্নের মানুষ বাস্তবে মিলিত হতে পারছো না, তাহলে তোমরা কি করো আসলে অবাস্তবে কখনো যে তোমাদের কি হচ্ছে মিল হচ্ছে, ব্যাপারটা এরকম। তো সেম ওইরকমই যদি এটা আসলে ওইরকম টাইপের হয়, তো তোমাকে আসলে আলোক রেখা এবং প্রতিবিম্ব সম্পর্কে ক্রিস্টাল ক্লিয়ার ধারণা থাকতে হবে। বিবর্ধন সম্পর্কিত প্রতিবিম্ব পারো তুমি, তার মানে বিবর্ধন রিলেটেড যে সূত্র এম is equals to বিবর্ধন এম দিয়ে প্রকাশ করা হয় না, এটা জিনিসটা তোমাকে পারতে হবে। এরপরে আসলে প্রতিফলনের যে সূত্র, মানে আমাদের প্রতিফলন কোণ এবং যেটা আমাদের আপতন কোণ সেটা যে আসলে সমান হয়, এই জিনিসটা তো আমরা জানি। তারপরে দর্পণ ও তার বাস্তব ব্যবহারগুলো কমপ্লিট করতে হবে। এখানে মেইনলি আলোকচিত্র যেটা, সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। গ বা ঘয়ের একটা ফিক্সড কোশ্চিন থাকবে হচ্ছে আলোকচিত্র রিলেটেড জিনিস। ওকে, ওটুকু যদি আমরা কমপ্লিট করতে পারি, তারপরে নিজে যদি এখানকার বোর্ড আর স্কুলের কোশ্চেনগুলো যদি একটু দেখি, অ্যানালাইসিস করি, ইজিলি আমরা বুঝতে পারবো যে আমাদের আসলে কোন টপিকগুলো বারবার রিপিটেড হচ্ছে এবং এই টপিকগুলো এখান থেকেই দেওয়া। ওকে, Again last but not least যে চ্যাপ্টারটা, সেটা হচ্ছে আমাদের স্থির বিদ্যুৎ। এবং এই সকল জিনিসপাতি, এই যে যা কিছু আমরা বলতেছি, এগুলাকে প্রত্যেকটা টাইপ ওয়াইজ করে রিভিশনের জন্য বেস্ট কম্প্যাক্ট এবং ইম্প্যাক্টফুল ক্লাসগুলো দেওয়া আছে তোমার আমাদের লাস্ট শট রিভিশন ব্যাচ বা লাস্ট LRB 26 ব্যাচে, যেটা অলরেডি স্টার্টেড, যেখানে অলরেডি একটা নিউমেরিক্যাল মানুষজন যুক্ত হয়ে গেছে যারা তাদের রিভিশনটা কমপ্লিট করতেছে। যাদের একাডেমিক পড়াশোনা স্টিল ঝামেলার ভিতরে চলতেছে, বেশ কিছুটা গ্যাপ আছে, যাদের বেশ কিছুটা গ্যাপ আছে একাডেমিকটা কমপ্লিট করা কাইন্ড অফ কঠিন হয়ে যাচ্ছে, তাদের জন্য জাস্ট সিম্পলি রিকমেন্ডেড অবশ্যই LRB last shot revision batch. Last shot ক্লাসগুলো যদি তুমি কমপ্লিট করো, তোমার সিকিউ, এমসিকিউ, এসকিউ রিলেটেড যা কিছু দরকার তা ইনশাল্লাহ এক ক্লাসে কমপ্লিট হয়ে যাবে। বড় চ্যাপ্টার হলে সেটার পার্ট 1 পার্ট 2 থাকে, যেমন জৈব রসায়ন বা জীবাশ্ম যেটা, সেটা আমি নিছি পার্ট 1 পার্ট 2 আকারে নিছি। ফুল কেমিস্ট্রি আমার প্লেলিস্ট পাবা তুমি ইনশাল্লাহ, এবং কেমিস্ট্রিতে একটা সিঙ্গেল ইস্যু আর থাকবে না ওই যদি ক্লাসগুলোকে কমপ্লিট করো তাহলে, ঠিক আছে? ওকে, ওখানে আমি বেশ অ্যাডভান্স জিনিসপাতিও টুকটাক দেখানোর চেষ্টা করছি, কারণ বোর্ড কোশ্চেন এখন আর গতানুগতিক আসতেছে না। ঠিক একই রকমভাবে math, higher math, busy math, higher math, তারপরে হচ্ছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সব কিছু যতটুকু তোমার দরকার অলরেডি রেকর্ডেড তোমাকে দেওয়া আছে। বাকি ক্লাসগুলোকে দ্রুত তুমি পেয়ে যাবা, তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দেখতে পারো। এখানে এখন চলতেছে আসলে প্রি এনরোলমেন্ট করলে একটা বিশেষ ছাড় আছে। এই এরপরে আসো যেটা বললাম স্থির বিদ্যুৎ চ্যাপ্টারটা, এটা থেকে কম বেশ সবাই হচ্ছে যে একটু চিন্তা করে যে ভাই আমার শর্ট সিলেবাসে আমি একটাই চ্যাপ্টার স্কিপ করবো, সেটা হচ্ছে স্থির বিদ্যুৎ, যেটা একটা ভুল ধারণা, অবশ্যই ভুল ধারণা। একটু চেষ্টা করলে এখান থেকে খুব ভালো মার্ক বের করে নিয়ে আসা যায়। এখানে জিনিসটা থাকেই হচ্ছে গ বা ঘতে থাকবে হচ্ছে কুলম্ব বল নির্ণয় করো অথবা নিষ্পন্দ বিন্দুটা নির্ণয় করো, যেখানে আসলে ই হবে মানে এই বলটা সমান হবে বা তড়িৎ প্রাবল্য সমান হবে। আর গ মানে গ বা ঘ এর আরেকটা অংশে থাকবে হচ্ছে যে চার্জের পরিমাণ কত সেটা নির্ণয় করো হয়তো বা, অথবা থাকবে হলো যে এটাকে যদি একটু এরকমভাবে পরিবর্তন করি তাহলে বলটা কীরকমভাবে পরিবর্তন হবে এমন রিলেটেড কিছু, বা তড়িৎ প্রাবল্য অথবা তড়িৎ বিভব নির্ণয় করতে দিবে, যেটা quite easier to be honest. Just একটু মানে একটু হচ্ছে যে কি বলবো, একটু হচ্ছে এফোর্ট দিতে হবে। ওকে, এখানে দেখো যদি তাহলে প্রথমে পাবা হচ্ছে কুলম্বের সূত্র ও তড়িৎ বল। এই যে এফ is equals to তুমি যে পড়ো K Q1 Q2 by হচ্ছে যে আর স্কোয়ার বা ডি স্কোয়ার যাই বলো না কেন, এই কে এর মানটা কত 9 × 10⁹, আমি কি ঠিক বলছি? অবশ্যই এই ভ্যালুটা। এরপরে আসো নিষ্পন্দ বিন্দু, এই যে বললাম ধরো এখানে একটা প্লাস চার্জ আছে, এটার মধ্যখানে এখানে আর একটা প্লাস চার্জ আছে, মধ্যখানে মধ্যখানে না তো ধরো এই পয়েন্টে বা যে কোনো একটা পয়েন্টে আমি এখন একটা একক চার্জ স্থাপন করতে চাচ্ছি, এই একক চার্জটা কোন পয়েন্টে আসলে কি হবে, স্থির হবে। মানে এ একে কি করবে বলো তো, এটা যদি ধরো এটাও যদি প্লাস চার্জ হয় তাহলে এ একে বিকর্ষণ করবে, এ একে বিকর্ষণ করবে, এ একে কি করবে, বিকর্ষণ করবে, বিকর্ষণ করবে। সো বিকর্ষণ করতে করতে কে বড় কে ছোট এটার উপর নির্ভর করে এ একটা পয়েন্টে যে কি হয়ে যাবে, থেমে যাবে না, ও ওকে ধাক্কা দিচ্ছে, এ ওকে ধাক্কা দিচ্ছে, থামবে তো। আবার যদি এটা মাইনাস চার্জ হতো ধরো, তাহলে মাইনাস কি করতো, একে আকর্ষণ করতো, এ একে আকর্ষণ করতো, দুইজনই ধরো টানাটানি করছে, তাও তো থেমে যেত, থেমে যেত না, অবশ্যই থেমে যেত। এই এরপরে আসো তড়িৎ প্রাবল্য ও বিভব, যেটার কথা বললাম। তড়িৎ প্রাবল্যকে আমরা প্রকাশ করি হচ্ছে ভাই ই দ্বারা, তড়িৎ বিভব হচ্ছে আমাদের ভি, এই যে জাস্ট সিম্পলি। ওকে, ধারক এবং এর কার্যক্রম, ধারক রিলেটেড যাবতীয় ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন বা জিনিসপাতি তোমাদের আসলে পড়ানো হয় না, না হোক ইন্টারমিডিয়েটে যে সেটা পড়বা, বাট এখন ধারক সম্পর্কে একটা বেসিক ধারণা, ধারকের কার্যক্রমটা কী হয়, কী কাজগুলোর জন্য ধারক ব্যবহার হয়, সেটা অবশ্যই জেনে রাখতে পারো, সেটা ইম্পর্টেন্ট তোমার জন্য। এরপরে আসো তড়িৎ ক্ষেত্র সৃষ্টিকরণ। তড়িৎ ক্ষেত্র সৃষ্টিকরণ হচ্ছে ওই যে এটা আমাদের আবেশ করা, তড়িতাহিত করা, আবেশের মাধ্যমে হয়, আবার হচ্ছে যে ঘর্ষণের মাধ্যমে হয়, স্পর্শ আবার নন স্পর্শ, দুইটা পদ্ধতির মাধ্যমে যেটা হয়, ঠিক আছে। তড়িৎ আবেশের মাধ্যমে যে চার্জের প্রকৃতি নির্ণয়, এসব আমরা দেখছি না। তারপর বিকর্ষণী চার্জের প্রকৃতি নির্ণয়ের উৎকৃষ্ট উপায়, আকর্ষণ নয়, এই যে খ নাম্বারের কোয়েশ্চেনগুলো, সেটার জন্য এই ইম্পর্টেন্স। এখানে জাস্ট টপিক সিরিয়াল করে মোটেও দেওয়া নাই, এখানে তোমার ইম্পর্টেন্সের উপর ভিত্তি করে টপিকটা সাজানো আছে। তুমি যদি এই চ্যাপ্টার খুলো, প্রথমে পাবা হচ্ছে যে তড়িৎ ক্ষেত্র সৃষ্টিকরণ, আহিতকরণ, এই জিনিসটা, বাট এটাকে দেওয়া আছে লিস্ট ফেভারিট একটা অপশন হিসেবে। এটাও একটা ইম্পর্টেন্ট টপিক, বাট নিচের দিকে, এটা ক বা ক্ষয় আসবে হাইয়েস্ট, বুঝা গেছে? সো এখানে 5, এখানে হচ্ছে যে 4, এখানে হলো 5, টোটাল এখানে 14, এবং এখানে যদি তুমি লক্ষ্য করো তাহলে এখানে পাবা হচ্ছে টোটাল 12। এই টোটাল 26 টপিক তুমি যদি কমপ্লিট করো, বিলিভ মি, তুমি এসএসসি ফিজিক্সে ইনশাল্লাহ মানে তোমার হচ্ছে যে টোটাল যে 75 মার্ক আছে ল্যাব ছাড়া, সেটার কথা বলতেছি, প্র্যাকটিক্যাল ছাড়া, অবভিয়াসলি 73 প্লাস অ্যান্সার করার মতন ক্ষমতা রাখবা ইনশাল্লাহ, একেবারে লিখিত জিনিস। আমি আমার এসএসসি ফিজিক্স পরীক্ষার মধ্যে পাইছিলাম হচ্ছে যে 99 মার্ক, 1 মার্ক ছুটে গেছিলো, তাও প্র্যাকটিক্যালে। সো তোমার বেলা তো আরও সুযোগ ক্রিয়েট হয়েছে, কারণ এখন তোমাকে শুধু সিকিউ না এসকিউ লেখার একটা সুযোগ আছে, তো তাহলে এখন মার্ক যাওয়ার অবশ্যই সুবিধা আছে। জাস্ট তোমাকে যে কাজটা করতে হবে, যে টপিকগুলো আমি বলে দিলাম, যে অ্যাপ্রোচে কমপ্লিট করার জন্য বলে দিলাম, সেটুকু জাস্ট কমপ্লিট করতে হবে। ইনশাল্লাহ তুমি এটা ভালো একটা দখল অর্জন করতে পারবা, অ্যাজ ওয়েল অ্যাজ ভালো একটা আউটপুট বের করে নিয়ে আসতে পারবা তোমার পরীক্ষা থেকে। এবং যারা রিভিশন কমপ্লিট করবা তাদের জন্য একেবারে বেস্ট প্রোডাক্ট ইন টাউন আমাদের LRB 26 batch. Already huge সংখ্যক মানুষ যুক্ত হচ্ছে। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দেখে লিঙ্কে যাও, লিঙ্কে যেয়ে তোমার যে ডেমো ক্লাসগুলো আছে সেটা দেখে তোমার পছন্দ হবে, ইনশাল্লাহ তুমি যুক্ত হয়ে যাও। এবং তোমরা এখন রিভিশন স্ট্যান্ডার্ডে সামনে টেস্ট পরীক্ষা আসতেছে, যেই যেই প্রবলেমগুলো ফেস করতেছো কাইন্ডলি আমাদেরকে কমেন্টে জানাতে পারো, আমরা সেটার ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করবো। সবাই অনেক ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।